গরিবের টিফিন vs বড়লোকের টিফিন। আজকে মা টিফিনে কি দিয়েছে কে জানে। কি রে সুদীপা, টিফিন খাবি না? নো। কেন রে, কেন খাবি না টিফিন? আরে রোজ রোজ এই ডিসকাস্টিং স্যান্ডউইচ খেতে আমার ভালো লাগে না। রোজ মম স্যান্ডউইচ, পিৎজা এসবগুলো দেয়, এসবগুলো আর খেতে ভালো লাগে না। এসবগুলো খেয়ে খেয়ে আর একদম ভালো লাগে না খেতে। ও স্যান্ডউইচ পিৎজা, ওর মা ওকে কত ভালো ভালো মজার টিফিন বানিয়ে দেয়, স্যান্ডউইচ, পিৎজা। আর আমার মা ওই রোজ রোজ চিড়ে আর গুড় দিয়ে দেয়। চিড়ে গুড় খেতে আর ভালো লাগে না আমার। আমার খুব ইচ্ছে হয় একটু পিৎজা খেতে, একটু স্যান্ডউইচ খেতে। আজ বাড়ি যাই, মাকে বলবো, মা আমাকে একটু স্যান্ডউইচ বানিয়ে দেবে? স্যান্ডউইচ আমি কখনো খাইনি, জানি না স্যান্ডউইচ খেতে কেমন হয়। মাকে বাড়ি গিয়ে বলবো, স্যান্ডউইচ ঠিক বানিয়ে দেবে মা। তুই টিফিন খাবি না? হ্যাঁ? না রে, আজ আর টিফিন খাবো না, একদম খিদে নেই। তাছাড়া মাঝে মাঝে একটু এরকম উপোস থাকা কিন্তু শরীরের জন্য খুব ভালো। Wow, very nice. Okay, bye. ঠিক আছে, বাই।